এ ভাইয়া, দেখি, দেখি। এদিকে ভাইয়া, কেন বইয়েন? উপরে মারেন, উপরে মারেন, উপরে। ও মহিলা দেন। আহা রে, পড়ে গেছে। এ আস্তে নামো, এ আস্তে নামো। আস্তে নামো। বাগযোগ করি খান, বাগযোগ করি। ওইসে সামনে তো বাইসতেন ন আর। সামনে বাইসতেন ন। গিরগিটি বাহিনী। হ্যাঁ?
দিও, দিও।
খালি রাখছে, বহুত লাগে তো।
হ্যাঁ।
ভাইয়া, হইলে দুগো মারি দেন, দুগো মারি দেন, দুগো মারি দিয়ে আগে যান। মজুবেরা থেকে দেন না, মজুবেরা থেকে দেন। ভাইয়া গেল, ভাইয়া গেল। আস্তে আস্তে। নৌকা ছাড়ো, দেওয়া হবে, দেওয়া হবে। এই, আস্তে আস্তে। দিব, দিব, দিব। ও, এই, আস্তে। ধরো। দিয়ে দেওয়া হইব, দেওয়া হইব। এই। এই, এই, আস্তে, আস্তে, পড়ি যাবি, পড়ি যাবি বেটা। ওই ভিতরে লাগবো, লাগবো। ওই মেশিন লাগবো, মেশিন, মেশিন, মেশিন লাগবো, সর, সর, মেশিন লাগবো।